অনেক দিনের কষ্ট আজকে আমার সফল হইছে, একমাত্র আপনারার দোয়ায় আর আশীর্বাদে। আজকে আর অনেক পরিশ্রম করছি, উসিয়ালা করছি, এর কারণে। আসসালামু আলাইকুম, আদাব সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আর আজকে সবচাইতে বড় খুশির খবর, আপনারাও খুশি হইবেন, আমার অনেক খুশি লাগছে আজকে। দেখরায় আমার চেহারা একটু মনে করে ঝলমল ঝলমল করে, কারণ আজকে আমার অনেক দিনের কষ্ট সফল হইছে। অনেক দিনের কষ্ট আজকে আমার সফল হইছে, একমাত্র আপনারার দোয়ায় আর আশীর্বাদে। এখন কইবা কিতা সফল হইছে? সফল যদি হইছে, আপনারা জানেন আমার চ্যানেল মনিটাইজ, ফেসবুক চ্যানেলটা, পেজটা মনিটাইজ হইছে কয়েকদিন আগে। আর গতকালকে রাত্রে আমার আইয়া ফার্স্ট পেমেন্ট আমার অ্যাকাউন্টো ঢুকছে, এর লাগি ইয়ে করিয়ার, এই দেখো, এটা হইলো ফেসবুক থেকে আমারে পয়সা দিছে, আপনারা দেখতে পাইরা পয়সা, খালি 500 টাকা নোট। ওই দেখো, অনেক টাকা পাইছি, আপনারার দোয়া আশীর্বাদ। এটা পয়সা বেশি পাওয়া বড় কথা না, পয়সা বেশি পাওয়া বড় কথা না, এটাও আপনারার একটা আশীর্বাদ আমার লাগি। আপনারা দোয়া করছইন, আপনারা আমার ভিডিও দেখছইন, আপনারা আমারে ফলো করছইন, এর লাগি আজকে আর অনেক পরিশ্রম করছি, উসিয়ালা করছি, এর কারণে এই পয়সাগুলা আজকে আমার অ্যাকাউন্টো আইয়া ঢুকছে। গতকালকে রাত্রে ঢুকছে, অখন মাত্র পয়সা ঢুকছে, পয়সাটা তুলিয়া আনছি গিয়া। তো আপনারা দোয়া করবা আমার লাগি, যাতে আমি আরো থুড়া আগে দিয়া আগাইতাম পারি। আপনারার দোয়ায় আশীর্বাদে অতখান পর্যন্ত যদি পৌঁছতাম পারছি, তে আরো পৌঁছিমু ইনশাল্লাহ। আপনারা আমার লাগি দোয়া আশীর্বাদ করবা। আর আরেকটা কথা না কইলে পারিয়ার না, আপনারা জানেন গ্রিন বাংলা কমেডি ইউটিউব চ্যানেল একটা আছে, ফেসবুক পেজ আছে। এই চ্যানেলর ওনার যিনি আব্বাস আলী, সম্পর্কে আমার ছোট ভাই, তবে তাইন আমারে অনেক সহযোগিতা করছইন। বিভিন্ন সময় আমি বিভিন্ন জিনিস লইয়া তান গেছে যাই, তাইন আমারে হেল্প করইন, কইয়া দেইন, "এটা ওরকম থাকি ওরকম করো।" তে তান গেছে আমি শুক্রিয়া আদায় করতাম পারতাম না, কারণ তাইন যতটুকু আমারে সহযোগিতা করছইন, ধন্যবাদ দিলে ছোট অইব। সারা বাদে আমি ও কথা কইমু, আমার আব্বাস ভাইর লাগি দোয়া করবা, কারণ আব্বাস ভাই আমারে যথেষ্ট হেল্প করছইন। আমার চ্যানেল মনিটাইজ হওয়ার সময় এই যে অ্যাকাউন্ট নাম্বার, ডিটেইলস যা দেওয়া লাগে সব তাইন আমারে এটা ইয়ে করিয়া দিছে, ফিল আপ করিয়া, ফর্ম ফিল আপ করিয়া দিছইন। আর আপনারা আমার লাগি দোয়া করবা, কারণ এই যে টাকাগুলা, এই টাকাগুলা ভালা একটা কামো যাইব। কিছু নিজে খরচ করমু বুঝাইরায় তো, আমার অবস্থা বেশ ভালা নায়। আমি একটা মোবাইল যেটা দিয়ে আমি এখন বর্তমানে ভিডিও করলাম বা আগে ভিডিও করছি, আমার মোবাইল অইলো ইনফিনিক্স মোবাইল, মাত্র 7000 টাকা নতুন মোবাইল। এর আগে আরো ভাঙ্গা চুটা মোবাইল দিয়া আমি ভিডিও টিডিও বানাইছি। আর মোবাইলটা বেশ ভালা নায়, এর লাগি ভিডিওর কোয়ালিটিটাও ভালা হয় না, ভালো একটা স্পিকারও নাই, একটা স্ট্যান্ডও নাই। তবে আপনারার দোয়া আশীর্বাদে, হ্যাঁ, আজকে আমি স্ট্যান্ড কিনমু, আজকে আমি একটা স্পিকার কিনমু।
এবং মসজিদ মাদ্রাসার লাগিয়া থুড়া পয়সা আমি রাখছি, হ্যাঁ, দিমু। আর আমার লাগি আপনারা দোয়া করবা, আশীর্বাদ করবা। আর ভিডিওটা দয়া করি খুব ভালা শেয়ার করবা, কারণ আপনারার আশীর্বাদ আমার দরকার, আপনারার দোয়া আমার দরকার। আর ভিডিওটা খুব বেশি করি শেয়ার করবা। আসসালামু আলাইকুম, আদাব, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর হোক আপনার জীবন।